আমরা মেসেজ দিতে চাচ্ছি, সালাউদ্দিনের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, ওমরের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার। বাংলাদেশ থেকে আমরা সাধারণ ধর্মপ্রাণ মুসল্লিরা যারা আজকে রাজপথে এসেছি, আমরা এই বার্তা দিতে চাচ্ছি ইসরায়েলের দালালদেরকে যে বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষ বসে নেই। বাংলাদেশের মানুষ প্রতিটা আপনার হচ্ছে যত ধরনের অপকৃতি ঘটনা ঘটে এই বাংলাদেশের মানুষ এট ফার্স্ট হচ্ছে তারা প্রতিবাদ করে। আমরা সেই জায়গা থেকে সাধারণ জনগণ আজকে রাজপথে নেমেছি। আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষের ঢল এখানে। এই মানুষের ঢলে আমরা হচ্ছে ধর্মপ্রাণ মুসলমান যারা আছি আমরা সবাই হচ্ছে একত্রিত হয়ে আজকে একাত্মতা প্রকাশ করে আমরা আজকে রাজপথে নেমেছি। তো আমরা ইসরায়েলের দালালদেরকে বলতে চাই, যারা ফিলিস্তিনিদেরকে এই ধরনের বর্বর নির্মমতার শিকার করেছেন, একদিন আপনারাও আল্লাহর কাছে এটার জবাবদিহিতা করবেন ইনশাল্লাহ। আমরা মুসলমানরা বসে থাকবো না, আমরা মুসলমানরা আমাদের রক্ত দিয়ে হলেও এই দেশকে স্বাধীন করব এবং গাজার পক্ষে আমরা সবসময় কথা বলেছি, আগামীতেও বলবো ইনশাল্লাহ। ডক্টর ইউনূস স্যারকে আমার একটা মেসেজ দেওয়ার আছে, সেটা হচ্ছে ডক্টর ইউনূস স্যার খুবই একজন নামি খ্যাত গুণী ব্যক্তি। আসলে তাকে পেয়ে আমরা আসলে অনেক অনুপ্রেরণা অনুপ্রেরিত হই। তার জন্য আজকে আমাদের এই দেশে আজকে দেখছেন ধর্মপ্রাণ সব মুসলিমরা রাজপথে নেমে এসে পড়ছে। কিন্তু যদি ফ্যাসিস্ট হাসিনা যদি থাকতো এটা কিন্তু কখনোই সম্ভব হইতো না, এটা কখনোই সম্ভব হইতো না। তারা এই প্রোগ্রামটা করার জন্য হান্ড্রেড পার্সেন্ট বাধা দিত। আজকে ডক্টর ইউনূস ছিল বিদায় আজকে আমরা রাজপথে নামতে নামতে পেরেছি। আমাদের যে স্বাধীনতা আছে, আমাদের বাক স্বাধীনতা আমরা প্রয়োগ করতে পারতেছি। সাধারণ জনগণ যারা তারা রাজপথে নেমে আসতে পারতেছে, এটাই।
আমরা যদি মুসলমান হয়ে থাকি তাহলে ওই ইহুদি নাসারদের এবং ইসরায়েলের কোনো পণ্য আমরা কিনবো না, ব্যবহার করব না এবং বয়কট করতে হবে, বয়কট করতে হবে, বয়কট করতে হবে।
ইসরায়েলের সবকিছু বল করবো। ইহুদি নাসারা মুসলমানদের দুশমন।
ইসরায়েলের ইসরায়েল যত পণ্য আছে,
ইনশাআল্লাহ আল্লাহ মুসলমানদের সাথে আছে। আমরা আল্লাহর হুকুম মানবো, আল্লাহ নবীর তরিকায় চলবো। সারা দুনিয়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনকে আমরা কায়েম করে ছাড়বো ইনশাআল্লাহ।
ইসরায়েল ইসরায়েলে যত পণ্য আছে সমস্ত পণ্য বয়কট করতে হবে। আমরা যদি মুসলমান হয়ে থাকি তাহলে ওই ইহুদি নাসারদের এবং ইসরায়েলের কোনো পণ্য আমরা কিনবো না, ব্যবহার করব না এবং বয়কট করতে হবে, বয়কট করতে হবে, বয়কট করতে হবে।